এখন আমরা হাকে ব্যাক যে টুইলটা আছে সেই টুইলটা কভার করব। অনেক ইজি, জাস্ট একটু দেখবেন যে কিভাবে করা হয়। এখন আমাদের যে রিপিট সাইজ দেওয়া থাকবে সেটা হচ্ছে কাইন্ড অফ এরকম 10 × 10, 14 × 14, 10 × 6 অথবা 8 × 8 এরকম আকারে থাকে, আগেই বলছি। সো এই জায়গাতে একটা কাহিনী আছে যে সব ক্ষেত্রে এটা হয় না, সব রিপিট সাইজের জন্য হাকে ব্যাক ডিজাইনটা ফরম্যাট হয় না, ঠিক আছে? কেন ফরম্যাট হয় না সেটা একটু পরে দেখাইতেছি, ডিজাইন করার সময় বুঝবেন। সো আমি এখানে 10 বাই 10-এর একটা রিপিট সাইজ নিয়ে একটা এখানে ড্র করলাম। তো আমাদের নিয়ম অনুযায়ী, নিয়ম কি ছিল এই পর্যন্ত আমরা যা যা করছি যে প্রত্যেকটাকে আঁকার পরে 4টা কোয়ার্টারে ডিভাইড করতে হবে। ডিভাইড করার পরে কি করতে হবে, যে কোনো এক কর্নার থেকে আমাদের একটা twill আঁকতে হবে, মানে একটা twill আঁকতে হবে, একটা প্লেইন উইভের একটা মোটিভ আঁকতে হবে, যেইটার আদলে আমাদের আরেকটা মোটিভ হবে এর অপর পাশে। এইটা ছিল আমাদের যে হাকে ব্যাকের নিয়ম, ওইটার মতো আর কি, ওই নিয়ম অনুযায়ী আর কি। সো আমরা এই জায়গাতে ফার্স্টে আমরা প্লেইন উইভের একটা আঁকবো। সো বেসিক যে ইউনিট, রিপিট ইউনিট, সেই ওয়াইজ আঁকবো আমরা এখানে। সো এখন কি করতে হবে, আমাদের যেহেতু কাজটা শেষ, আর এটারে জাস্ট হুবহু কপি করতে হবে এই পাশে কর্নার বরাবর। তাহলে করে ফেলি। ওকে, তো মোটিভটা করা শেষ প্লেইন উইভের মতো করে। এখন যেটা করতে হবে, জাস্ট একটা জিনিস ফলো করেন যে কি করতেছি আমি। হ্যাঁ, এই জায়গাতে আমার এই প্লেইন উইভের আদলে একটা মোটিভ আঁকতে হবে, যেটার এই হুবহু আরেকটা হবে এই জায়গাতে, ঠিক আছে? এখন কিভাবে করব এটা, সিম্পল একটা জিনিস। আপনি এই বরাবর যান, আপনি এখান থেকে এই জায়গাতে খালি ঘর না, আপনি এই জায়গাতে যান, এখানে এসে দেখেন যে জায়গায় খালি ঘর কয়টা, একটা দুইটা। এই খালি ঘর বরাবর যে রোটা, এখানে যে ফাঁকা ঘরটা রো, এই রোটা কভার করে দেন ক্রস দিয়ে। কিছু বোঝা দরকার নেই, জাস্ট মাথায় রাখবেন যেখানে খালি ঘর, সামনে খালি ঘর থাকলে ফিল আপ করে দিবেন। ডান। এখন এখানে বাকিগুলো কি, উপরে তাকান, উপরে আমার এখানে খালি ঘর আছে একটা, এখানে একটা আছে। সেম কাজ এইখানে করেন, একটা হ্যাশট্যাগ তৈরি হলো না? এটাই হচ্ছে আমার হাকে Back এটা আঁকার নিয়ম। সো এই সেম জিনিসটা এখানে হবে, এই সেম যেভাবে আঁকা হয়েছে সেভাবে। এবং মাথায় রাখতে হবে এইখানে যেটা আঁকা হয়েছে এটার হুবহু সেম হবে অপোজিট সাইডে, এখানে যা আঁকা হয়েছে এখানে সেম হবে। যদি না হয় তাহলে কিন্তু ওই রিপিট সাইজ দিয়ে হবে না, মাথায় রাখতে হবে। সো আমাদের হাকে ব্যাক যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা করা শেষ। এখন এরপরের পার্টটা আমরা জানি অনেক ইজি। এরপরে drafting plan, then lifting plan. এই ড্রাফটিং আর লিফটিং প্ল্যান কীভাবে করতে হয় অনেক ইজিভাবে দেখানো আছে, দেখে নেবেন। ওকে, এখানে দেখাচ্ছি না, অনেক ইজি। সো আমরা নেক্সট একটা এক্সাম্পল দেখব যে এই 8 × 8 কেন আমার হাকে ব্যাক আঁকা যাবে না আর কি, কেন হবে না সেটা একটু দেখব। তাহলে আসলে হাকে ব্যাকটা আসলে কীরকম হয় এবং কীরকম হওয়ার কথা না সেটার মধ্যে একটা ডিফারেন্স পাবেন। সো 10 বাই 10 তো আঁকছি আমরা, 14 বাই 14 আঁকতে পারবেন, 10 বাই 6 করেও আঁকতে পারবেন সেমভাবে। জাস্ট একটা জিনিস মাথায় রাখবেন যে সব কর্নার বরাবর যে আছে সেগুলো হুবহু সেম থাকতে হবে। সো 8 বাই 8 আগে দেখি। সো এই জায়গাতে আমি ম্যাক্সিমাম কাজ করে নিছি 8 বাই 8-এর, ওই সেমভাবে আগে যেভাবে করছিলাম প্লেন উইভ আঁকতে হবে, কোয়ার্টারের মধ্যে রিপিট করতে হবে, দেন এখান থেকে আসলে কাহিনী। এখন কিভাবে ওই সেম নিয়মে আগে ড্র করব, দেন দেখবো যে আসলে কেন 8 বাই 8 অ্যাকসেপ্টেবল না। সো দেখেন ওই আগের নিয়মে আমি জাস্ট ক্রস দিয়ে ভরাট করে দিছি, যে জায়গা যে জায়গা ফাঁকা জায়গা ছিল সে জায়গায় ক্রস দিছি, রো বরাবর কলাম বরাবরও দিছি, এইখানেও তাই করছি। দেন আমি জাস্ট বোঝার সুবিধার্থে একটু ডার্ক করে দিছি জায়গাগুলো। এখন একটু জিনিস দেখেন, এইটা আর এই ডিজাইনটা, এই মোটিভ আর এই মোটিভ কি সেম? মানে চেহারা কি same to same? Same, but একটু ডিরেকশন কি সেম, পজিশন সেম, এগুলো একদম উল্টাপাল্টা। That's why 8 by 8 হবে না। আর এই জায়গাতে দেখেন আমরা একটু আগে যে আঁকছিলাম 10 বাই 10, এই মোটিভটা দেখেন আর এই মোটিভটা দেখেন সেম টু সেম না? এই হইছে ডিফারেন্স, যে সবগুলো আমার হবে না, 14 বাই 14, 10 বাই 6 এগুলো হবে, বাট এরকম আরও আছে, বাট এরকম থাকতে হবে, মিল থাকতে হবে সব জায়গায়, এরকম অমিল থাকলে হবে না। সো এই ছিল আমাদের হাকে ব্যাক এবং আমাদের twill কমপ্লিট। এরপরে আমাদের যে নিটের যে পার্ট আছে সেগুলো শুরু হবে, ওগুলোর ভিডিও আস্তে আস্তে দেওয়া হবে।